কৃষক ভাইরা তাদের ঘেরের চারপাশ দিয়ে কলা গাছের চাষ করেছে, দেখতেই পাচ্ছেন খুব মনোরম একটা পরিবেশ। পরিবেশটাও খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন চারপাশ দিয়ে ঘের, ঘেরের পাশ দিয়ে আবার কলার গাছের চাষ করেছেন তারা। কৃষক ভাইরা কলা গাছের চাষ করেছে, দেখছেন কলাও হয়েছে কিছু। তো কলাগুলো এখনো ছোট, এগুলো বড় হতে সময় লাগবে। আচ্ছা দাদা, আপনি কি বলতে পারবেন এই কলাগুলা বড় হয়ে পাকতে পাকতে কতটুকু সময় লাগবে দাদা?
এক থেকে দেড় মাস বা দুই মাস।
এক থেকে দেড় মাস না দাদা?
হুম।
আচ্ছা আচ্ছা দাদা, এই ঘেরগুলাতে কৃষক ভাইরা এখনো মানে ইয়া করে নাই, মানে কোনো কিছু কাজ বাজ শুরু করে নাই কেন দাদা?
হুম। এখনও ধান লাগাতে হচ্ছে দুই থেকে দুই থেকে আড়াই মাস। আর এবার হচ্ছে বন্যার জন্য জলও বেশি, এই জন্য হচ্ছে কৃষকরা আর কিছুদিন পর থেকেই ঘের পরিষ্কার করা শুরু করবে।
পরিষ্কার করার পরে মানে কোন প্রসেসে ইয়াগুলো হবে, মানে চাষগুলো হবে, মানে বিস্তারিত আমাকে একটু বলেন।
প্রথম হচ্ছে চারিপাশে চোয়া করে, ভুঁইও চোয়া করে, পরে হচ্ছে জল একটু কমলে পরে মেশিন এনে জল খেসে মেশিন দিয়ে, পরে হচ্ছে ট্র্যাক্টর এনে চাষ দিয়ে, পরে হচ্ছে সার দিয়ে, পরে চোঙ টেনে সমান করে পরে হচ্ছে ধান রোপণ করা হবে।
হুম। এই যে এনারা তো আবার ওনাদের ঘের পরিষ্কার করে ফেলেছে, তো এই ঘের ঘেরগুলো ওনারা কি ওনারা পরিষ্কার করেছে কি, মানে এখানে কি কিছু চাষ করবে, মানে কোনো ফসল অথবা মানে কোনো মাছ অথবা অন্য কোনো কিছু?
হ্যাঁ, এই যে এই এই সব কিছু হচ্ছে মাছ চাষ করা হয়েছে। মাছ চাষ করা হওয়ার জন্য, মাছটা ধরার জন্য সেজন্য হচ্ছে পরিষ্কার করা হচ্ছে।
ও, এখানে কি কোন ধরনের মাছ ছাড়ছে এনারা?
এখানে হচ্ছে চিংড়ি মাছ, সাদা মাছ, নলা, কাতলা, পুঁটি ইত্যাদি ইত্যাদি মাছ ধরা হয়েছে।
ও, এমনি আপনাদের এখানে মূলত কোন ধরনের মাছ বেশি চাষ করে?
আমাদের এখানে হচ্ছে বেশি চাষ হয় চিংড়ি মাছ, তারপরে হচ্ছে সাদা মাছও হয়।
আর কৃষক ভাইয়েরা আপনাদের এখানে ধান চাষ শুরু করবে কবে থেকে?
চিংড়ি মাছই বেশি হয়। ধান চাষ শুরু করবে হচ্ছে পৌষ মাস, পৌষ মাস থেকেই শুরু করবে। পৌষ মাস থেকে শুরু করে মাঘ ফাল্গুন মাস পর্যন্ত চাষ করবে।
আচ্ছা।